আজকে আমি গাছকে লবণ খাওয়াবো, কিন্তু এটা কিন্তু সেই লবণ না যে লবণ আমরা খাই, এটা হচ্ছে গাছের লবণ, অর্থাৎ এপসন সল্ট। আমি প্রতিটা ফল গাছের সঙ্গে সবজি গাছের চাষ করি, অর্থাৎ এক একটা ড্রামে আমি তিন চার রকমের গাছ লাগাই। এখানে একটি পেয়ারা গাছের সঙ্গে একটি পেঁপে গাছ আছে, বরবটির গাছ আছে দুইটা, লতি গাছ আছে। এখন এত গাছ যদি এক টবে দেই তখন এই গাছগুলো কিন্তু খাবার অনেক বেশি প্রয়োজন পড়ে। আর এই গাছে কিন্তু আমি গত দুই দিন আগেই মিশ্র খাবার দিয়েছি। এই খাবারটা যাতে গাছ দ্রুত গ্রহণ করতে পারে, শিকড় দ্রুত খাবারগুলো গ্রহণ করতে পারে, এর জন্য আমি আজকে গাছে এপসন সল্ট দিব। এই টবের প্রত্যেকটি গাছেই ফল রয়েছে, সবজি রয়েছে, অর্থাৎ বরবটি গাছে বরবটি ধরেছে, পেয়ারা ধরেছে, পেঁপে ধরেছে, লতিও হচ্ছে কচু গাছে। গাছের পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে। এই পাতা কুকড়ানোর সমস্যাটা মেন কারণ হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব গাছে, আর এই ম্যাগনেসিয়াম সালফেটটাই হচ্ছে এপসন সল্ট।
যখন
যখন গাছের পাতা হলুদ হয়ে যায়, স্বাভাবিক বৃদ্ধি কমে যায় এবং গাছ ঝিমিয়ে পড়ে, তখনই আমরা ম্যাগনেসিয়াম সালফেট গাছে দিব, অর্থাৎ এই এপসন সল্ট আমরা এই গাছের মধ্যে দিব। এপসন সল্ট কিন্তু তিনভাবে গাছে দেয়া যায়। গাছের মধ্যে এরকম করে এক চামচ এপসন সল্ট নিয়ে পুরো গাছের মাটিতে ছড়িয়ে দেওয়া যায়, অথবা এক চামচ এপসন সল্ট এক লিটার পানিতে গুলে গাছের মধ্যে দেওয়া যায়। আবার গাছে স্প্রেও করা যায়, সেটাও এক লিটার পানিতে এক চামচ এপসন সল্ট নিয়ে ভালো করে মিশিয়ে বিকেলবেলা যখন রোদ থাকে না তখন গাছের মধ্যে স্প্রে করে দিতে হয়। এপসন সল্ট মাসে একবার গাছে দেয়া যায়, আর এই এপসন সল্ট দিলেই গাছের পাতা সবুজ সতেজ হয়ে ওঠে। যখন গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় তখন যদি আমরা এপসন সল্ট এক লিটার পানিতে গুলে গাছের পাতায় স্প্রে করি, তখন গাছের পাতার হলুদ ভাবটা কমে গাছের পাতা সবুজ হতে শুরু করে। তাছাড়া মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়, আমরা যদি মরিচ গাছের পাতায় এক লিটার পানিতে এক চামচ এপসন সল্ট গুলে স্প্রে করি তখন দেখব এই মরিচ গাছের পাতা কুঁকড়ানোর সমস্যাটাও সমাধান হয়ে যায়।
গাছে
প্রায় অনেকগুলো বেগুন হয়ে আছে। এপসন সল্ট গাছে দেওয়ার পর এই বেগুনগুলো হারভেস্ট করে ফেললাম। প্রায় চার পাঁচটা বেগুন এক গাছেই হয়েছিল, আর এই বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ বড়ই হয়েছে। গাছ নতুন টবে রিপোর্ট করার সময় গাছের শিকড়ে আঘাত লাগলে গাছ ঝিমিয়ে পড়ে। আবার নার্সারি থেকে যখন গাছ আনি সেই গাছটা হঠাৎ করেই দেখি কেমন ঝিমিয়ে পড়ে মারা যাচ্ছে, তখন আমরা এই এপসন সল্ট যদি মাটির সঙ্গে মিশিয়ে দেই তাহলে এই ঝিমিয়ে পড়া সমস্যাটাও সমাধান হয়ে যায় এপসন সল্ট দেওয়ার কারণে।